আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন পাই আপনি আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে আর ওয়াট ইউ মিন বাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল বিজনেসম্যান আমার বাবার অফিসার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে দেখো আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আচ্ছা দেখা তো করবই কিন্তু এখনই কেন গ্রাজুয়েশনটা শেষ হোক অ্যাট লিস্ট আর সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না তোমার সৃষ্টি হলো আমার ঠিকই হচ্ছে শান তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে বসে বসে রাখবে না আচ্ছা আমি কিছুদিন পর দেখা করি তাও একটু ভাবতে দাও আর কত ভাববা তুমি তুমি চাওটা কি শান আমি মরে যাই ঠিক আছে তোমার ভাবতে হবে না আরে যাব না বলছি নাকি বসো একটু কিছু না হইতেই কান্নাকাটি শুরু করে দাও এত টেনশন করার কি আছে আমি তো আছি নাকি সত্যি তো একশো একশো আচ্ছা একটা কথা বলি রাগ করবা প্লিজ বলো রাগ করবো কেন তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রাখো আচ্ছা ঠিক আছে কবে যাইতে হবে সেটা বলো আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো কেমন আজকে উঠি এমনিতেই বাস অনেক ঝামেলা চলতেছে আচ্ছা ঠিক আছে সাবধানে যাও ওকে এই আপু

তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি এসব তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না সেপারেটেড ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে যাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টার ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আমাকে আসছে আমার বাবা মা কথা বলতে আর ওয়াট ইউ মিন বাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তাহলে তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ড্রেলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়ের কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি বাসায় ডেকে অপমান করতে আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেনি আপনি আসছেন আমায় যাচ করতে বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান মেক মোর নয়েজ